So hello friends, welcome to my channel. তো আজকে হলো দীপান্বিতা অমাবস্যার লক্ষ্মী পুজো। তো আমাদের বাড়িতে এই লক্ষ্মী পুজোটা একটু অন্যরকম টাইপের হয়। এখানে হচ্ছে কি যে চালের গুঁড়ো দিয়ে ঠাকুর বানিয়ে তারপরে পুজো করতে হয়। তো সেটারই তোড়জোড় করছি, এরপরে ব্রাহ্মণ আসবে, তারপরে পুজো আরম্ভ হবে। তো সবার ফার্স্টে হবে গোবর বুড়ি, যেটাকে বলে অলক্ষ্মী বিদায়, তারপরে লক্ষ্মী পুজো। চলো দেখতে থাকো।
আর একটা তো
আমাদের পুজোর জোগাড় হচ্ছে, এখানে ঠাকুর রেডি হয়েছে, লক্ষ্মী নারায়ণ আর কুবের। আর ওদিকে আলপনা দেওয়া কমপ্লিট। আলপনাটা দেখা, এটা সুখ প্রদীপ হবে। সকাল থেকে উঠে থেকেই আলপনা দিতেই আমার অনেকটা টাইম চলে গেছে। পুরো গোটা সিঁড়ি ওপর নিচ আলপনা দিতে দিতেই অনেকটা টাইম কেটেছে। তারপরে বানাচ্ছিলাম ওই ঠাকুরগুলো। তো এই কালী পুজোর দিনকে লক্ষ্মী পুজো কাদের কাদের রয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের মতো কাদের এরকম ঠাকুর বানিয়ে পুজো করতে হয় সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এই ফার্স্টে ব্রাহ্মণ এসে আগে অলক্ষ্মী বিদায় হবে, তারপরে কিন্তু উনি ঘরের ভিতরে ঢুকে তারপরে পুজো হবে। তো বাবা আর ভাই দুজনে মিলে অলক্ষ্মীকে বসিয়ে আসবে তিন মাথার মোড়ে। তো এটা ছেলেদেরকেই করতে হয়, মেয়েরা যায় না, ছেলেরাই গিয়ে এটা বসিয়ে দিয়ে আসে, মেয়েদের যেতে নেই। আমি যেই ঠাকুরগুলো বানিয়েছিলাম সবাই দেখে বলছিল দেখে কে মনেই হচ্ছে না চালের গুঁড়ো দিয়ে বানানো, মনে হচ্ছে যে মাটির ছোট ছোট পুতুল যেরকম পাওয়া যায় সেই রকম বসানো রয়েছে। এই পুজোতে আরতি এই সুখ প্রদীপ দিয়েই করতে হয়, যেটার পাঁচখানা মুখ। তো এই আরতি হবার পর এটা চাপা দিয়ে রেখে দিতে হয়, আবার ভোরবেলা উঠে শুকতারাকে দেখাতে হয়। এটাই হলো আমাদের বাড়ির নিয়ম। কোজাগরী লক্ষ্মী পুজোর থেকেও এই লক্ষ্মী পুজোটার আমাদের অনেক রকমের নিয়ম রয়েছে, যেটা পুজো অন্যান্যদের এই নিয়মগুলো হয়তো থাকে না, বা আমি বিয়ের পর এসে এইখানেই ফার্স্ট টাইম এই নিয়মগুলো দেখেছিলাম। আমার বাবার বাড়িতে এই নিয়মগুলো নেই, আমার শ্বশুর বাড়িতে এই নিয়মগুলো রয়েছে। আর যে এই পঞ্চপ্রদীপটা, এটাও কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানানো।
বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর থেকেও এই পুজোটা, দীপান্বিতা অমাবস্যা যে লক্ষ্মী পুজোটা, এটাতে বেশি তোড়জোড় হয় আর খাটুনিও অনেক বেশি হয়। কারণ ওই চালের গুঁড়ো দিয়ে ঠাকুর তৈরি করা, ওটা মানে বেশ টাইম নিয়ে করতে লাগে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে সেটা কিন্তু জানিও। আমাদের তো ফার্স্টে গোবর পুরি, মানে গোবর দিয়ে অলক্ষ্মী বিদায় হলো, তারপরে পুজো হলো। আর হচ্ছে কি যে ওই যে চালের ঠাকুরটা তৈরি করেছি, তো ওটা দিয়েই আজকে পুজোটা হলো। আর ওই সুখ প্রদীপ যেটা বানালাম সেটা এখন তো আরতি হলো, আবার ভোরবেলা সেই প্রদীপটা জ্বালিয়ে আর হচ্ছে কি যে শুকতারা যখন উঠবে সেই টাইমে দেখাতে হয়।
বাড়িতে পুজোর পর গিয়েছিলাম ধন্বন্তরী মন্দিরে মাকে ধূপবাতি দিতে। তো আমাদের এখানে জয়নগর মজিলপুরে ধন্বন্তরী মন্দির খুব জাগ্রত মন্দির, আর এখানে প্রচুর দর্শনার্থী আসে, প্রত্যেক দিন এখানে পুজো হয়। আর আজকের দিনে তো বিশেষ পুজো, তো মাকে বিশেষভাবে রূপে সাজিয়েছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে সেটা। আর তারপরে বাড়িতে গিয়ে একটু বাজি ফাটানো হয়েছিল। কালী পুজো বাজি ফাটানো হবে না সেটা তো হয় না। তো আমি যদিও বাজি ফাটাতে পছন্দ করি না, কিন্তু কেউ ফাটালে সেটা দেখতে আমার ভালো লাগে।
এইটা
জল আমি দিয়েছি।
কালী পুজোর পরের দিনকেই আমি চলে এসেছিলাম হাওড়া দাসনগরে, কারণ ভাইফোঁটা রয়েছে, তো আমার অনেকগুলো দাদা ফোঁটা দিতে হয়, তো তার জন্য তো আমাকে আসতেই হতো। আর এখন আমার আসা খুব সুবিধা হয়ে গেছে মেট্রো হয়ে গিয়ে। শিয়ালদা থেকে হাওড়া আসতে যেই টাইমটা আমার যেত সেটা এখন খুব ইজিলি আমি চলে আসতে পারি হাওড়া ময়দানে, সেখান থেকে টোটো ধরে বাড়ি চলে আসতে পারি। তো বাড়ি আসতে বেশ কষ্টটা কমে গেছে আমার। আগে যেরকম জ্যামের মধ্যে বসে থাকতে হতো সেটা আর হয় না। তো এটা হলো আমার পরের দিনকে, মানে ভাইফোঁটার দিনের ছবি। তো ভিডিও আর তো আর নেওয়া হয়নি, তো ছবিগুলো সেজন্য আপলোড করে দিলাম এর মধ্যে, ভিডিওর মধ্যে। কালী পুজো আর ভাইফোঁটার ভিডিও কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।